মানুষ যখন বাসা পরিবর্তন করে তখন দেখবেন বাসার আসবাবপত্রের পাশাপাশি পোষ্য প্রাণীগুলো নিয়ে যায়, কারণ ওটাকে আপনার কাছে কি মনে হয় আমি জানি না, যিনি লালন পালন করেন তার কাছে পরিবারের একটা সদস্যের মতো। একটা বিড়াল মারা গেলে, একটা কুকুর মারা গেলে মানে একটা হাহাকার তৈরি হয়ে যায় চারপাশে, মানুষজন খাওয়া দাওয়া বন্ধ করে দেয়।
হ্যাঁ, একটা কুকুর ছিল আরই ওই আমাদের এখান থেকে 4 মাইল 5 মাইল দূরে।
আপনারা হুম হুম
তখন এই কুকুরটা আপনার যে মালিক সংগ্রাম লাগলো, যুদ্ধ লাগলো, তখন উনি চলে গেছে ভারতে।
হুম
চলার পরে যে 4 দিন ভরা ঘেউ ঘেউ করছে, মানে কান্না করছে, হইলে কোনো খাওয়ান খায় নাই। পরে কুকুরটা আপনার মারা গেছে, কেউ খাওয়াইতে পারছে না, তখন সে মারা গেছে।
খাওয়ানি খায় নাই। আচ্ছা, এই যে একটা ঘটনা, আমার একটা বড় ভাই ছিল, উনি আমাদের শেরপুর জেলাতে সেকেন্ড স্থান অধিকার করেছিল মেধা তালিকায়, ডক্টর সরোয়ার জাহান ভাই, ভাইও আমার ভিডিওটা এক সময় দেখবে হয়তোবা। মানুষের কিন্তু শত্রুতা থাকে গ্রামে। এখন সে যেহেতু খুব ভালো স্টুডেন্ট, তার মানে ভালো রেজাল্ট করবে, তো শত্রুপক্ষ একটা চেষ্টা করছে, রাতের বেলা সে পড়াশোনা করে যখন বাংলোতে ঘুমায় তখন এক মানে লোক ভিতরে ঢুকছে, যখন ঘুমিয়ে পড়ছে তখন তার অ্যাডমিট কার্ড সহ একটা বক্স যেটা ছিল এটা নিয়ে হেরা দৌড় দিছে। কিন্তু বাড়িতে ছিল একটা কুকুর, সেটাকে মাঝে মাঝে তার বাবা তাকে খেতে দিত সেই কুকুরটাকে। তো সে কিন্তু ঘুমায় পড়ছে, ঘুমায় পড়ার পর ঘুম থেকে উঠে থেকে টেবিলের উপর কিচ্ছু নাই, তো সে তো ভয় পেয়ে গেছে যে এগুলো কোথায়, সকালবেলা পরীক্ষা দিতে যাবে। সেই সময় সে বাসা থেকে বের হয়েছে, বের হয়ে দেখে কিছুক্ষণ পর দেখে গেলে জ্যামিতি বক্স পরে আছে যেটার মধ্যে রাখে। আরও কিছু দূর গেছে যায় দেখে একটা জিনিস পড়ে আছে, আরও কিছুক্ষণ যাওয়ার পরে দেখে অ্যাডমিট কার্ডটা পড়ে আছে। পরে দেখা গেল যে ওই যে সে ঘুমায় পড়ছে, কুকুর কিন্তু ঘুমায় নাই, তাদেরকে পাহারা দিচ্ছিল। যে লোক তাদের ক্ষতি করার জন্য আসছিল সেই লোকরা তাড়া দেওয়ার কারণে শেষে এই জিনিসগুলো ফেলে রেখে পালাইছে।
হাসছিল, এটি ফেলে গেছে,
এরপর থেকে যতদিন এই কুকুর বেঁচে ছিল ওই বাড়িতে বিশাল একটা মর্যাদা নিয়ে জীবনযাপন করছে। তার বাবা তাকে আলাদা পরিবারের একটা সদস্য নিছে, কারণ তার ছেলের জীবনটা নষ্ট করে দেওয়ার কারণ পরের দিন অ্যাডমিট কার্ড না থাকলে পরীক্ষা দিতে পারতো।
পরে গেছে।
কত বড় ষড়যন্ত্র একটা শত্রু করছে, আর কত বড় ষড়যন্ত্রের হাত থেকে একটা পোষ্য প্রাণী বাঁচাইছে।
বিশাল ষড়যন্ত্র।
আর আপনি যেটা বললেন ফেলে রেখে গেছে, হয়তো সংগ্রামের পরে একটা পরিস্থিতি তার জন্য অনুকূলে ছিল না, প্রাণীটাকে নিতে পারে নাই, এই জন্য 4 দিন না খেয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো 4 দিন আগে গেউ গেউ সারাদিন কাঁদছে, সারাদিন সারা রাত কাঁদছে।
পরে।
কানার পরে দেয়া সে।